নাও, ভাল করি নেল ভেল করি গুয়ে খায়া।
হ্যাঁ, ওই
শাকগুলি বলে ভাল করি ফেলে দিবেন, যদি শাক না হয় না।
কয়টা বাজে? তুমি যে এখনো উঠছো না?
কয়টা বাজে?
উঠতে হবে না নাকি?
6টা বাজে।
6টা বাজে? দেখো কয়টা বাজে ঘড়িতে। 6টা? 9টা বাজে।
উঠলাম।
আমাকে এত সকাল সকাল উঠিয়ে দেওয়ার কারণটা তোমরা কি বুঝতে পারলে? এটাই হচ্ছে কারণ। দেখো, সকাল সকাল উঠে আমাকে ঘর মুছতে হলো, তারপর গ্যাসের ওভেনটা আমাকে মুছতে হলো, কারণ আজকে আমাদের সম্পূর্ণরূপে নিরামিষ, আমরা শনিবার নিরামিষ খাই। তাই আমাকে বালতি থেকে হাতল থেকে শুরু করে সব কিছু আমাকে পরিষ্কার করতে হয়, কারণ আমি এই দিনটা খুব মানি। তো যাই হোক, আমি এখন স্নান টান সেরে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, রান্না করব। তো প্রেশার কুকারে আমি মটর ডাল বসিয়ে দিয়েছি, মটর ডাল আমি সম্বার করে নিয়েছি, হয়ে গেছে। আর এখানে হচ্ছে বাঁধাকপি ভাজা। তো বাঁধাকপি ঘন্ট খেতে খেতে আর ভালো লাগে না, তাই বাঁধাকপি ভাজাটা খেতে খুব ভালো লাগে ছোটো আলু দিয়ে। তো ঘি দিয়ে আর কি এটা ভাজাটা বানাবো। আর দুদিন ধরে মাছ খেতে খেতে আমার পেটটা পচে গেছে। আমার মনে হচ্ছে যে আমি আজকে যদি নিরামিষ খাই, আজকে মনে হয় আমার খুব শান্তি লাগবে খেতে, সত্যি। তাই আমি আর মাছ মাংস খাবো না আজকে, তো আমার নিরামিষই আর কি, কাল হয়তো খাবো, আজকে আর কি নিরামিষই খাবো। তো মাকে বলছি একটু করলা ভাজা কেটে দিতে, আর ঝিঙে, সজনে ডাঁটা, কচি কচি সজনে, জানো এখন তো সজনে খুব ভালো লাগে, কচি সজনেটা আমি পোস্ত দিয়ে বানাবো, সেই খেতে।
ভাল করি নেল ভেল করি গুয়ে খায়া।
হ্যাঁ, ওই
শাকগুলি বলে ভাল করি ফেলে দিবেন, যদি শাক না হয় না। ও মাকে একনা দেও জর্দা।
আছে, ও কাকি নাও।
ওই জন্য দিছং, ওটি জর্দা। যদি ভাল করি শাক না ফেলান না, যদি শাক না পড়তে আর ভেন্ডি না হয়, তারপরে দেখেন তোমার।
শাক হবে।
এখানে দেখো মা দাদা হচ্ছে জমি চাষ করছে, কারণ জমি চাষ না করলে আর কি শাক ফেললে ভালো হবে না। কারণ আমি এর আগে ওরকম করে শাক ফেলে দিয়েছি অর্ধেকটা, এখন হবে কি না জানি না। তো আবার দাদাকে ডেকে নিয়ে আসলাম, দাদা দেখো শাক ফেলছে, এখন পাট শাক হবে, তারপর তোমাদেরকে শাক তুলে কিন্তু দেখাবো, দেখি শাকটা কতটা হয় সেটাও দেখাবো তোমাদের।
শুনলুম না।
এই শোনা,
তোমার কথা কইলেক না দাদার কথা কইলেক? শাক ফেলের জন্য দেখাইলেক না কি যে এলা কিসের জন্য? লেচুই কেনা ধরে নাই তোমার?
এখানে দেখো মা ধনিয়া ফেলবে মাঝখানের জায়গাটাতে, সেজন্য ভালো করে তৈরি করছে, কারণ ভালো করে জমি তৈরি না করলে ধনিয়াটা হয় না। তো এখানে দেখো আমিও মা দাদার একটু হেল্প করে দিলাম, আমি একটু টেনে দিলাম জমিতে। আমিও পারি অল্প স্বল্প আর কি, বেশি পারি না।
এই দেখো আমি এখানে শাক ফেলতেছি। কি শাক বলো তো? এই চেনো এই শাকগুলো? এগুলো হচ্ছে পাট শাক। এতদিনে তো সবাই কিনে কিনে খেয়ে ফেলছো, আমরাও খাইনি এখনো। এগুলো হচ্ছে আমাদের জমিতে হবে, তারপরে আমরা খাবো। এই দেখো শাকের বীজ ফেলছি, এগুলো পাট শাক ফেলবো, বেড়া শাক ফেলবো, তারপরে হচ্ছে ডাঙ্গা শাক, আমরা তো এগুলোই বলি, তোমরা এখন কি নামে বলো। আর হচ্ছে অনেকগুলো পাট শাক ফেলবো, ওইদিকে হচ্ছে অর্ধেকটা ফেলবো, ফেলার পরে হচ্ছে ধানের বীজ করতে হবে, তো সেই জন্য তাড়াতাড়ি কাটতে হবে, এই জন্য এইদিকে ফেলছি। শাক খেতে হবে না বলো? এটা শেষ, এখন মেরা শাক ফেলে দেবো, এখানেই মেরা শাক ফেলে দেবো। তোমরা কারা কারা শাক খেতে চাও নিয়ে যাবে আমার এখান থেকে শাক। আমি দেখো শাক ফেলাইতেছি, আজকে জীবনে প্রথম শাক ফেলতেছি। এই দেখো লাঠিটা, দেখো ওখানে লাঠিটা লাগাইতে, এই দেখো আমার হাতে দেখো খোসাটা লেগে গেছে, দেখো। আহ, আরো একটা আছে, দেখো খোসাটা লেগে গেছে, একটা তুলে দিছে, আর একটা আছে।